বাংলা ভাষা উচ্চারিত হলে নিকানো উঠোনে ঝড়ের উদ্ধ বারান্দায় লাগে জোৎস্নার চন্দন বাংলা ভাষা উচ্চারিত হলে অন্ধ বাউলের একতারা বাজে উদার গৈরিক মাঠে খোলা পথে নদীও নর্দী হয় যখন সকালে নতুন শিক্ষার্থী লেখে তার বাল্য শিক্ষার অক্ষর কাননে কুসুম কলি ফোটে গোরাখালের বাসি হাওয়াকে বানায় মেঠো সুর পুকুরে কলস ভাস বাংলা ভাষা উচ্চারিত হলে চোখে ভেসে ওঠে কত চেনা ছবি মা আমার দোলনা দুলিয়ে কাটছেন ঘুম পাড়ানির ছড়া কোন সে সুদূরে সত্তা তার নানি বিষাদ সিন্ধুর স্পন্দে দুলে দুলে রমজানি সাজে ভাজেন ডালের বড়া আর একুশের প্রথম প্রভাত ফেরি অলৌকিক ভোর